পর্তুগালে মোহাম্মদ জায়েদুল ইসলাম নামে এক প্রবাসী বাংলাদেশি হামলার শিকার হয়েছেন। শুক্রবার চার থেকে পাঁচজন কিশোর তার উপর হামলা করে। ওই প্রবাসী এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলার শিকার জায়েদুল গণমাধ্যমকে জানান, গিমারেজ শহরে একটি পার্কে পরিবারের সঙ্গে কথা বলছিলেন তিনি। হঠাৎ একদল কিশোর তার দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের কাছে যেতে বলে। কাছে যেতেই তার উপর হামলা করা হয় এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরলে রক্তাক্ত অবস্থায় পুলিশ স্টেশনে যান। সেখান থেকে পুলিশ তাকে হাসপাতালে পাঠায়। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ব্রাগা হাসপাতালে স্থানান্তর করা হয়। তিনি আরও জানান, অস্ত্রোপচার শেষে বর্তমানে তার অবস্থা স্বাভাবিক রয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ইতোমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে বলেও জানান ভুক্তভোগী। বাংলাদেশি অভিবাসীর উপর হামলায় গিমারেজের স্থানীয় সংগঠন গিমারেজ পেলা লিবারদাদ প্রতিবাদ জানিয়েছে। তারা প্রতিবাদে উল্লেখ করেছে, শুধু গায়ের রঙের জন্য বাংলাদেশি প্রবাসীর ওপর এই ঘৃণ্য হামলা করা হয়েছে। তারা এই হামলার প্রতিবাদ জানান এবং তদন্ত সাপেক্ষে দ্রুত অভিযুক্তদের বিচারের আহ্বান জানান।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।